আজ থেকে দুই হাজার বছর আগের ঘটনা আপনাদেরকে শোনাই, কষ্ট হবে? কেতাবে পড়েছি। এক জালিম বাদশা তিনি হুঙ্কার দিয়ে বলেন যে আজকে থেকে স্রষ্টা আমি। আউযুবিল্লাহ না আউযুবিল্লাহ? আজকে থেকে আমি রব, সারা পৃথিবীকে আমি নিয়ন্ত্রণ করব। জালিম বাদশা, বর্ণনা আসছে নাম হলো জুন্নাওয়াস। কি নওয়াজ? জুনাওয়াস। জালিম বাদশা খুব মেজাজ গরম কইরা বলে, আজ থেকে আমি রব, দুনিয়ার সবাই যেন আমাকে রব হিসাবে মানে। অনেকেই ভয়তে মেনে নিয়েছে। একজন নারী দাঁড়ায় বলতে আছে, ও জুন্নাওয়াস, জীবন চলে যাবে, প্রয়োজনে তোমার কঠিন শাস্তির সম্মুখীন হব, তারপরও আমি তোমাকে রব হিসাবে মানব না। আমি আমার কপালটাকে একজনের কদমে নত করে দিয়েছি, তিনি হলেন কে? এবার জুন্নাওয়াজ তাকায় দেখতে আছে মহিলার দুইটা বাচ্চা আছে, দুধের বাচ্চা। জুন্নাওয়াজ চিন্তা করলো, দুধের বাচ্চা দুইটারে অগ্নিকুণ্ডের ভিতরে ফালায়া দিব। সিদ্ধান্ত অনুযায়ী তাই হয়ে গেল। বাদশা এবার বলল, মহিলা, এই যে দুইটা বাচ্চা, আমি একটারে অগ্নিকুণ্ডের ভিতরে ফালায়া দিব। মহিলা বলতে আছে, কোনো পরোয়া করব না, কোনো টেনশনও করি না, এরপরও আমার রবকে বেজার করা যাবে না। জুন্নাওয়াজ নিজের হাতে দুধের বাচ্চাটাকে টান মাইরা অগ্নিকুণ্ডের ভিতরে ফালায়া দিয়েছে। মহিলা চোখের পানি ছেড়ে দিয়া বলতে আছে, আল্লাহ, যত মুসিবত আসুক, যত বিপদ আসুক, আমি যেন ঈমান থেকে বিন্দু পরিমাণ পিছপাও না হই। আজও সারা পৃথিবীর ভিতরে একদল ওলামায়ে কেরাম কোরআনের হক কথা বলবে, জেলখানায় যাবে, রিমান্ডে যাবে, ফাঁসির কাস্টে ঝুলবে, তারপরও কোনো নাস্তিকদের সাথে আপোষ করবে না। আসতে বলেন ঠিক না ঠিক? মুসলমান ভাইরা আমার, এবার যখন দুধের বাচ্চাকে অগ্নিকুণ্ডের ভিতরে ফেলায় দেওয়া হয়, মা তো বাচ্চার প্রতি মহব্বত ভালোবাসা অনেক বেশি, চোখের পানি ছেড়ে দিয়েছে। জুন্নাওয়াজ বলল, এরপরে তোমার পালা। বলে, কোনো পরোয়া করি না। আল্লাহর কি ফয়সালা, দুধের বাচ্চা অগ্নিকুণ্ড থেকে আল্লাহ পাক তার জবান খুলে দিয়েছে। দুধের বাচ্চা বলেন, আন্দারামা দরব বিবরহানে হো তাগবিনি আশরাতে কা সালেহ আন্দারামা দরকে মান ইজা খোশা গরসে দর সুরত মিয়ানে আগোশা। তুমি ভেবেছ এটা বুঝি অগ্নিকুণ্ড? না না, ইমানের বদৌলতে আল্লাহ পাক এই আগুনটাকেও ফলের বাগান বানায় দিছে। জানতে চাই সে আল্লাহ আছে না নাই? আরো জোরে বলেন। আমাদের একজনের উপরে তাওয়াক্কুল রাখতে হবে, ভরসা রাখতে হবে, তিনি হলেন কে? ইমান নষ্ট করা যাবে না। যত মুসিবতে পড়েন, যত বিপদেই পড়েন না কেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল ভালোবাসা রাখতে হবে। বিন্দু পরিমাণ অন্য কোনো দিকে নড়বড় হওয়া যাবে যাবে না। মুসলমান ভাইরা আমার, ইমানের কত দাম। আল্লাহর নবীর একজন সাহাবী, নাম হলো খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর একদিন প্রশ্ন করলেন, ও খাব্বাব, ইমানের জন্য তুমি কি পরিমাণ কষ্ট করলা? খাব্বাব বলতে আছে, ওমর, আমি কি বলবো না একটু দেখায় দিব? দেখায় দিলে তো আরো বেশি ভালো হয়। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওমরে ফারুক, আপনি আমার জামাটার একটু উপরের দিকে উঠান। এবার খাব্বাবের জামাটা উপরে উঠানো হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখতে আছে পিঠের ভিতরে কোনো গোশত নাই, হাড্ডি লেগে আছে। শুধু তাই নয়, পিঠের ভিতরে বড় বড় লম্বা লম্বা আঘাতের চিহ্ন দেখা যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, খাব্বাব, এই বিষাক্ত ভয়াবহ আঘাতের চিহ্ন দেখা যায়, এগুলা কোথার আঘাত? মাঝখানে গর্ত দেখা যায়, আবার বড় বড় কালো কালো দাগ দেখা যায়। ওরে খাব্বাব, তোমার শরীরে কি বসন্তের দাগ উঠেছিল নাকি? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আল্লাহর কসম, আমার কোনোদিন বসন্ত হয় নাই। আমি যখন আল্লাহ এবং নবীকে কবুল করেছি, মক্কার বেঈমানেরা আমার দুই হাতটা দুইটা খেজুর গাছের সাথে শক্ত করে বেঁধেছিল। বাঁধার পরে তারা চাবুক দিয়ে আমার পিঠের উপরে আঘাত করেছে। শুধু তাই নয়, আঘাত করতে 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 আমাকে অজ্ঞান বানায় ফেলাইছে। আবার পানির ছিটা দিয়ে আমাকে জাগ্রত করার পর উতবা সাহেবা, আবু লাহাব, আস ইবনে ওয়াইল বারবার বলতে আছে, খাব্বাব, জবান থেকে কালেমাটা ছেড়ে দাও, ইমানটা ফালায় দাও, তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে। খাব্বাব কখন জিব্বা লড়ায় বলেছিল, আহাদ, আমার আল্লাহ একজন, তিনি হলেন কে?
আমি আল্লাহর উপরে ঈমান আনছি, বিশ্ব নবীর উপরে ঈমান আনছি। মরে গেলে এই দেহটা মাটির সাথে পচে গলে শেষ হয়ে যাবে রে বাবা। রিক্সাওয়ালাও মারা গেলে তিনটা কাপড়, রাষ্ট্রপতিও মারা গেলে তিনটা কাপড়। কিশোরগঞ্জে বয়ানে যাই প্রতি বছর হোসেনপুরে বড় একজন নামকরা মন্ত্রী ছিল সৈয়দ আশরাফ সাহেব, তার মামার বাড়িতে আমি প্রায় বছর বয়ানে যাই। সেই আশরাফ সাহেব আজকে তিনটা কাপড় নিয়ে কবরে পড়ে আছে, সব গরম আওয়াজ বন্ধ হয়ে গেছে। কথা কন না কা? মরহুম জিল্লুর রহমান সাহেব তিনিও কবরে ঘুমিয়ে আছে রে যুবক। তোমাদের সেই আইডল নায়ক মান্না, যার ছবি দেখার জন্য সিনেমা হলে লম্বা সিরিয়াল দিতা, বেশি দিন বাঁচতে পারে নাই, অল্প বয়সে টাঙ্গাইলের জমিনে পড়ে আছে। তোমাদের সেই প্রিয় নায়ক নায়ক সালমান শাহ সিলেটে বয়ানে গেলে মানুষ বলে এই জায়গায় সালমান শাহর কবর পড়ে আছে। টাঙ্গাইলে বয়ানে গেলে মানুষ বলে এখানে নায়ক মান্নার কবর পড়ে আছে। এরপরে নড়াইলে বয়ানে গেলে অনেকেই বলে কাছেই তো নায়ক জসিমের কবর পড়ে আছে। এটার নামই দুনিয়া। সেই মাইকেল জ্যাকসন তিনিও কবরের বাসিন্দা হয়ে গেল। কয়দিন বাঁচবেন? কত রোগে শোকে আপনার জীবনটা শেষ হয়ে যাচ্ছে। নামাজ পড়েন, হালাল খান, আব্বা আম্মার সাথে ভালো ব্যবহার করেন, ইমান আর আমলের গাট্টিটা রেডি করেন। যে কোনো টাইমে আপনার রব আপনাকে ধাক্কা মেরে কবরে পাঠায়া দিতে পারে, ঠিক না ব্যাঠি? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জিহ্বা নাড়াইয়া আল্লাহর নাম নিত, ওরে ওমর আপনি আমার জিহ্বার দিকে তাকায় দেখেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহ্বার দিকে তাকায় দেখতে আছে জিহ্বার ভিতরে গর্ত হয়ে গেছে। প্রশ্ন করলো, জিহ্বার ভিতরে কেন গর্ত? বলে, যখন আমি আল্লাহর নাম নবীর নাম নিয়েছিলাম তখন আমার জিহ্বার ভিতরে পাহাড়ি ভয়ঙ্কর বিষাক্ত কাঁটা দিয়া জিহ্বায় ঢুকিয়ে দিয়েছিল। এরপরেও তো সাহাবায়ে কেরাম ঈমান ছাড়ে নাই। কোন শয়তানে তোমারে আমারে মসজিদ থেকে দূরে সরাইলো? বুঝতে হবে, হয় মানুষ শয়তান না হয় জিন শয়তান। এমন বন্ধু বান্ধবের সাথে ঘুরিয়েন না যারা আপনাকে নামাজ থেকে দূরে সরায়। এমন বখাটে বন্ধু বান্ধবকে কলিজার মানুষ বানায়েন না যারা আপনাকে মোবাইলের মাধ্যমে আর একটা খারাপ মেয়ের ছবি এস এম এস করে। এমন বন্ধু বান্ধবদের সাথে সম্পর্ক কইরেন না যে আপনাকে জাহান্নামের রাস্তা দেখায়। এজন্য যদি সৎ চরিত্রবান বন্ধু পান তার সাথে সম্পর্ক লাগান, কারণ ইমানের রঙে আপনাকেও রঙিন বানায় দিবেন কে?
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, মুমিনের দুই নম্বরের গুণ ওয়াজিলাত কুলুবুহুম। মুমিনের সামনে যখন আল্লাহর কথা বলা হয় তখন আল্লাহর ভয় অন্তরে চলে আসে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিনের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, কিসের তেলাওয়াত? সবাই বলে ওয়াশ-শামসি ওয়াদুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। তাহা, ত আর জোরে বলেন হা, হামিম। পৃথিবীর ভিতরে সবচেয়ে মজার আওয়াজ হলো কোরআনের আওয়াজ। এটার মজা, এটার স্বাদ কখনোই নষ্ট হয় না। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিনদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন মুমিনের ঈমান বাড়ায় দেয় কে? কেমন বাড়ান বাড়ায় শোনেন। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ঈমান বাড়তে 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 এমন একটা জায়গায় পৌঁছে যায়, তখন তারা পৃথিবীর কোনো পরাশক্তিকে ভয় পায় না, তখন মায়ানমারের সরকারকে ভয় পায় না, ভারতকে ভয় পায় না, আমেরিকাকে ভয় পায় না। তখন তারা তাওয়াক্কুল ভরসা করে একজনের উপরে, তিনি হলেন কে? আল্লাহ আল্লাহ মিকুনাত লাইলো নাহার, আল্লাহ আল্লাহ মিকুনাত শামসু হাজার। মুমিনের চার নম্বরের গুণ আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। মুমিন একজনের জন্য নামাজ পড়বে, তিনি হলেন কে? সালাত কায়েম করো, সালাত কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, দিবেন কাল হাসরে শীতল ছায়ায় আরশে আজিম। রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম, রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম। মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়। মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়। আজকে রুকু সিজদা করো, নিজ পরিচয় আঁকড়ে ধরো, হবে না বিলীন।
সালাত তোমার অঙ্গে মাখো, সঙ্গে রাখো, তবেই তো মুমিন। রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম, রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম। সালাত কায়েম করো, সালাত কায়েম করো। আল্লাহু আকবার। মানসিক শান্তি হলো নামাজ, আর্থিক শান্তি হলো নামাজ। ফজরের নামাজ পড়া বের হইছে, এখন ওই জোহরের আগে যদি মরণও হয় টেনশন নাই, আপনি রবের জিম্মায় চলে গেছেন। হাদিসে আছে না নাই? হাদিসে আছে। কেউ যদি ফজরের নামাজ পড়ে ঘর থেকে বের হয়, সারা দিনের জিম্মাদার একজন হয়ে যান, তিনি হলেন কে? আপনি একদিন ফজরের নামাজ পড়ে দেখেন কি পরিমাণ ফিলিংস অন্তরে, আত্মতৃপ্তি, অনুভূতি, প্রশান্তি, এটা বলে ভাষায় বোঝানো যাবে না। ঠিক না ভাই? ঠিক। আর ফজরের নামাজ না পড়ে যদি নয়টার সময় ঘুম দিয়ে ওঠেন, নিজের কাছে চোর চোর মনে হবে। কথা কন না কেন? কি চুরি করলাম, জি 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 কাজটা করলাম কি, ফজর পড়ি নাই, আল্লাহ চাইলে তো ঘুমের ভিতরে আমার ডেট বানায় দিতে পারত। এই চেহারাটা কেমনে বাচ্চাকে সামনে দেখায়? এজন্য একজন মুমিনের জীবনে সবচেয়ে অন্যতম গুণ হবে নামাজ। আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। এই খুঁটিগুলো যদি না থাকে উপরের প্যান্ডেল কি থাকবে? এজন্য নামাজ পড়েন, নামাজ থেকে কখনো নিজেকে দূরে রাখবেন না। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনের পাঁচ নম্বরের গুণ, মুমিন আল্লাহর দেওয়া সম্পদ একজনের জন্য ব্যয় করবে, তিনি হলেন কে? আজকে থেকে পাক্কা নিয়ত করে নেই, জীবনে অনেক অন্যায় করছি, অনেক পাপ করছি, আল্লাহর উপরে শক্তভাবে ঈমান আনছি। দুই নম্বরে আল্লাহর ভয়, নামাজ ছাড়া যাবে না। তিন নম্বর, জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না, হারাম খাবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো জিহ্বার মাথায় বেশি বেশি রাখবো। এগুলো আমার সম্বল, এগুলাই আমার পুঁজি, এগুলাই হলো আমার আপন। পাক্কা নিয়ত করে নেই, জীবনের শেষ বয়ান, শেষ রাত, জুমার রাত, সাইয়্যিদুল আইয়াম ইয়াউমুল জুমআ, শ্রেষ্ঠ রাত জুমার রাত, দামি রাত, শ্রেষ্ঠ দিন জুমার দিন, দামি দিন। পাক্কা নিয়ত করে নেন, জীবনে কোনোদিন আলেমদের সাথে বিদ্বেষ পোষণ করব না, জিহ্বা নাড়াইয়া গালি দিব না, নাচ গানে কাছেও যাব না, হারাম খাবো না, নামাজ ছাড়বো না। দিলটা যদি ভালো থাকে তওবার নিয়াইতে দুইটা হাত আল্লাহকে দেখায়া দেয়। নারায়ে তাকবীর।
আয় আল্লাহ, আপনি হাতগুলা কবুল করে নেন, জানে মানে বরকত বাড়ায় দেন, দুনিয়া আখিরাতে সফলতা দান করেন, বলেন আমিন। আমাল সে বনতি হ্যায় জান্নাত ভি।